হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি যে চিকেন চিজ বলের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটাই আমি কিন্তু এই ভিডিওতে খুব ডিটেলে দিয়ে দেব। প্লাস তোমরা যদি কেউ এটার রিটেন রেসিপি চাও আমি সেটাও তোমাদের দিয়ে দেব। সেটার জন্য কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করবে যে আমার একটা রিটেন রেসিপি চাই। বাড়িতে চা খেয়ে আমি একদম রেডি হয়ে গিয়েছিলাম। আমি মিক্সারে মোটামুটি এখানটায় টু ফিফটি গ্রাম চিকেন আছে, যেটাকে আমি ভালো করে কী করে ওটাকে মেখেছি সেটা আমি বলে দিচ্ছি। এখানটায় আমি তোমাদেরকে দেখাবো যে এটাকে কী করে কোটিং করতে হবে। কর্নফ্লাওয়ারের মধ্যে আমি একটুখানি লবণ দিয়েছিলাম যাতে করে টেস্টটা ভালো আসে। ব্রেড ক্রামসের মধ্যে ছিল হচ্ছে একটুখানি চিলি ফ্লেক্স, অরিগ্যানো, প্লাস আমি আর একটু নুন দিতে পারো তোমরা, বাট এটা অপশনাল। আর সাথে কিন্তু আমি যে ডিমটা গুলেছিলাম সেটাতেও কিন্তু আমি দিয়েছিলাম একটুখানি লবণ, চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। আর এখানে যে আমি চিকেনটাকে ভালো করে মেখেছি, আগে মিক্সিতে ভালো করে সেটাকে পেস্ট করে তারপরে তার মধ্যে যে যে ইনগ্রিডিয়েন্টস দিয়েছি সেগুলো। এখানে তোমরা ডাইস চিজ ইউজ করতে পারো বা স্লাইস চিজ ইউজ ইউজ করতে পারো, সেটা তোমাদের উপরে তোমরা কী ইউজ করবে। বাট আফটার এটা যখন ভেতরে মেল্ট হয়ে যাবে খেতে অসম্ভব সুন্দর লাগবে। এখানে চিজটাকে ভালো করে এই পুরো পুরটার মধ্যে দিয়ে তারপর আমরা এখানটায় প্রথমে এই এগের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেখানে দেব। তারপরে এটা কর্নফ্লাওয়ারের মধ্যে দিচ্ছি। তোমাদের যদি মনে হয় তোমরা নুনটা ডিমের মধ্যে দিচ্ছ না, তাহলে অবশ্যই কর্নফ্লাওয়ার আর ব্রেড ক্রামসের মধ্যে অবশ্যই দেবে। তারপরে এখানে ভালো করে আমি আবার ডাবল কোট করার জন্য এখানে আবার আমি ডিমে একবার কোট করছি। তোমরা চাইলে সিঙ্গেল কোট করতে পারো বা তোমরা ডাবল কোটও করতে পারো। আমি এখানে ডাবল কোট করেছি, যার জন্য এটা আরও বেশি সুন্দর আর ক্রাঞ্চি হয়েছে জিনিসটা। তারপর তোমরা ব্রেড ক্রামসে ওটাকে কোট করবে। এভাবেই কিন্তু আমি অনেক কটা বল পরপর বানিয়ে নিয়েছিলাম। আর তোমরা যদি চার পাঁচ জনের জন্য বানাও তাহলে অবশ্যই কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলো আস্তে আস্তে নিজেদের মতো করে বাড়িয়ে নেবে, যাতে কোনো রকম প্রবলেম না হয়। টু ফিফটি টু ফিফটি গ্রামের জন্য কিন্তু আমি এটা দিয়েছি। এখানে আমার যত বলস আছে, ঠিক আছে, সেই বলসগুলো আমি খুব ভালো করে রেখে দিয়েছিলাম। প্লাস তোমরা যদি আগে বানাও তো তোমরা ওটা ফ্রিজেও রাখতে পারো, বাট যখন তোমরা সেটাকে কুক করবে সেটার জন্য আগের থেকে মোনা মানে মোটামুটি ফিফটিন মিনিটস আগে থেকে কিন্তু তোমরা ওটাকে বের করে রাখবে। এখানে আমি পুরো বলগুলো সুন্দর করে কোট করে নিয়েছি। আবার তোমাদের আমি এটা দেখিয়ে দিচ্ছি। এখানে টোটাল হয়েছিল দশটা মতো বল টু ফিফটি গ্রাম চিকেনে। আর সাইজটা টোটাল তোমাদের উপর আর চিজের কতক্ষণ তোমরা রাখবে সেটাও তোমাদের উপর, যে তোমরা চিজটা যদি বেশি দাও তাহলে বেশি চিজি হবে, আর যদি কম দাও তাহলে কম চিজ হবে। প্রথমেই ফ্লেম বাড়িয়ে দেবে না, তাহলে কিন্তু ভেতরটা একদম কাঁচা থেকে যাবে। খুব অল্প ফ্লেমে ভাজবে, মোটামুটি এক একটা ভাজবে, ওপরেরটা যাতে গোল্ডেন থাকে। দেখো এখানটায় কিন্তু একটা ভাজা বেশি হয়ে গেছিলো বলে উপরটা একটু ব্ল্যাকিশ হয়ে গেছে, বাট সেটা করবে না, সেটা করলে অনেক সময় তিতকুটে হয়ে যায়। তোমরা যদি চিকেন চিজ বলটাকে অন্যরকম শেপ দিয়ে বানাতে পারো তাহলে সেটা কিন্তু চিকেন চিজ ললিপপ হয়ে যাবে। এই ক্রিয়েটিভিটিটা তোমরা একটু দেখে নিও। আর তোমাদের এই রেসিপিটা কীরকম লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবে। এই চিজ ফুল চিকেন বলের রেসিপিটা তোমরা রিটেন হিসেবে চাইলে সেটাও আমাকে জানাবে। Thank you so much for watching. Like, comment, subscribe.